ঘরে বসেই কিভাবে রেস্টুরেন্ট স্টাইলে খাবার বানাবে সেটাই আজকে আমি তোমাদের সাথে দেখাবো। অনেক দিন ধরে বাসায় আছি, বাইরে যাচ্ছি না, এজন্য মনে হলো যে বাসায় বসেই থাই স্যুপ বানিয়ে ফেলি এবং যেইভাবে সেই কাজ ঘরে যা যা ছিল তাই দিয়েই আমি আজকে থাই স্যুপটা বানাবো। এখানে আমি নিয়ে নিয়েছি মুরগির ব্রেস্ট পিস, তার সাথে এখানে ছিল চিংড়ি মাছ, তার সাথে ছিল তিনটা ডিমের কুসুম এবং আমি এই যে নিয়ে নিয়েছি মাশরুম। মাশরুমটা আমি ছোট ছোট কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম এবং আদা কুচি দিয়েছি। এখানে সামান্য দিয়েছি লেবুর খোসা কুচি, তার সাথে দিলাম লবণ এবং লবণ দেওয়ার পরে এখানে আমি অ্যাড করে নিচ্ছি স্বাদ মতো এবং তার সাথে দিয়ে নিচ্ছি সয়া সস। সয়া সস দিলে কিন্তু লবণটা একটু তুলনামূলক কম দিতে হয়, এটা স্বাদের উপরে ডিপেন্ড করবে ডেফিনেটলি। অ্যান্ড এখানে আমি হাইকো ব্র্যান্ডের সয়া সসটা ব্যবহার করছি। এই তো অল্প কিছু ইনগ্রেডিয়েন্ট দিয়ে কিন্তু থাই স্যুপ বানানো সম্ভব। এরপরে এখানে আমি অ্যাড করছি মরিচ গুঁড়ো, তার সাথে এখানে সামান্য একটু চিনি দিচ্ছি, টমেটো সস ছিল তাই এটা দিয়ে দিলাম। এখানে বারবিকিউ সস, ওয়েস্টার সস অনেক কিছু দেওয়া যায়। সো ঘরে যেহেতু এগুলো ছিল না, যেটা ছিল সেটা দিয়ে আমি বানাচ্ছি। এবং তার সাথে এখানে আমি দিয়ে দিয়েছি গোলমরিচ গুঁড়ো, এটা হচ্ছে আমাকে আমার ছিল ব্ল্যাক কালারের গোলমরিচের গুঁড়ো। তো এটা দিয়ে আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি এবং লাস্টে আমি পানি দিয়ে দিব। ব্যাস, এই তো আমার থাই স্যুপ রেডি। এখন কিন্তু এটা চুলাতে দিয়ে দিলেই হয়ে যাবে। থাই স্যুপের স্পেশাল একটা ইনগ্রেডিয়েন্ট হচ্ছে লেমন গ্রাস, যেটা হচ্ছে নর্মালি বাজারে পাওয়া যায় না এবং এটা একটু খুঁজে খুঁজে নিতে হয়। সো এটা যেহেতু ছিল না, আমি এটা বাদেই থাই স্যুপটা আজকে মেক করেছি এবং মেক করাটা কিন্তু অনেক ইজি। সো থাই স্যুপটা আমি চুলায় দিয়ে মনে হলো যে এখানে আমি স্টেক বানাবো আজকে এবং আমার বাসায় যেহেতু মুরগির মাংস ছিল তো এটা দিয়ে আমি স্টেকটা বানিয়ে নিচ্ছি। মুরগির ব্রেস্ট পিসটা আমি কেটে নিয়েছি সুন্দর করে এবং কাটার পরে কিন্তু এটা আমি টাওয়েল দিয়ে বা টিস্যু দিয়ে খুব সুন্দর করে মুছে নিয়েছি যাতে এক্সট্রা কোনো পানি এখানে না থাকে। এবং মুছে নিলে কিন্তু তোমার যেই একটু তুমি সব কিছু দিয়ে মাখিয়ে রাখবে, এটা মাখানোর পরে কিন্তু ভেতরের ইনগ্রেডিয়েন্টটা বেশি ঢুকে যায়। এজন্য ডেফিনেটলি তোমার টাওয়াল দিয়ে বা টিস্যু দিয়ে মুছে নিবে। এরপর আমি একটু লবণ এবং স্বাদ মতো হচ্ছে গোলমরিচের গুঁড়া দিয়ে নিচ্ছি এবং এটাকে কিছুক্ষণ রেস্টের জন্য রেখে দিব। থাই স্যুপটা আমার অলমোস্ট কমপ্লিট। আমি এখানে পনেরো থেকে বিশ মিনিট মতো জাল দিয়ে নিয়েছি এবং জাল দিয়ে নামানোর আগে এখানে দিয়ে নিয়েছি আমি কর্নফ্লাওয়ার আর পানির একটা মিশ্রণ, ওটা দিয়ে আমি জাস্ট নামিয়ে নিয়েছি। এরপর আমার মনে হলো একটু সটেড ভেজিটেবল রান্না করব, তো এখানে আমি কেটে নিয়েছিলাম কিছু ভেজিটেবল এবং এই যে আমি হচ্ছে আলু দিয়ে ম্যাশ পটেটো বানাবো, এটা আমি দেখাবো তোমাদেরকে। সো এখানে আমি দিয়েছি হচ্ছে গাজর, তার সাথে বরবটি ছিল, ক্যাপসিকাম ছিল এবং তার সাথে মাশরুম ছিল। এগুলোকে আমি হাফ বয়েল মতো করে নিয়েছি, আধা সিদ্ধ মতো। এখন আমি এগুলোকে সটে করব এবং তার জন্য হচ্ছে এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, সেখানে কিছু বাটার দিয়ে নিলাম এবং বাটারটা একটু গলতে শুরু করলেই আমি এখানে এখন দিয়ে দিব হচ্ছে আমার যেই আধা সিদ্ধ করা ভেজিটেবলগুলো ছিল সেগুলো। আমার বাসায় এই কটা ভেজিটেবল ছিল এই জন্য আমি এগুলোই দিচ্ছি নর্মালি। এবং সটে ভেজিটেবল খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে এবং আমার কিন্তু এটা খুবই পছন্দ। রেস্টুরেন্টে কিন্তু আমরা সবাই এটা খেয়ে থাকি, বাট এটা বানানো সবথেকে ইজি।
সামান্য একটু লবণ এবং গোলমরিচের গুঁড়া দিলেই কিন্তু আমার সল্টেড ভেজিটেবলটা রেডি হয়ে যাবে এবং এটা খেতে কিন্তু অনেক মজা। এবং এটাকে কিন্তু আধা সিদ্ধ করবে, এতে করে এটার টেস্টটা অনেক ভালো আসবে। অনেক বেশি সিদ্ধ করলে কিন্তু ভালো লাগবে না এবং কালারটাও থাকবে না। এরপর আমি কড়াইতে দিয়ে দিলাম হচ্ছে একটু তেল এবং তেলটা গরম হওয়ার পরপরই এখানে আমি দিয়ে দিচ্ছি চিকেন স্টেক, যেটা আমি সুন্দর করে মেরিনেট করে রেখেছিলাম। এটা দিয়ে আমি দুই সাইডে কিন্তু দুই মিনিট দুই মিনিট করে করে এক এক সাইডে হচ্ছে সুন্দর করে ভেজে নিব এবং আমি একটু উপরে দিয়ে দিয়েছিলাম বাটার, এতে করে পুড়বে না আসলে। এবং তার সাথে দিয়েছিলাম একটু রসুনের কোয়া, এতে করে টেস্টটা অনেক সুন্দর আসে এবং অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। তো এটাই আমি খুব সুন্দর করে একটু রান্না করে নিলাম পাঁচ ছয় মিনিট মতো। তারপরে এখানে আমি দিয়ে দিয়েছি নামানোর আগে একটু সয়া সস, এটা দিলে কালারটা একটু রেডিশ টাইপের আসে। এবং নামানোর পরে কিন্তু বাটারটা অবশ্যই তোমার এই যে যে স্টেকের উপর দিয়ে দিতে হবে এবং রেস্ট করতে হবে দশ মিনিট। এতে করে কিন্তু আমাদের স্টেকটা রেডি হয়ে যাবে এবং অনেক জুসি এবং অনেক টেন্ডার খেতে লাগবে। এরপর এখানে আমি দিয়ে দিলাম ভিনেগার, ভিনেগারের উপরে দিয়ে দিলাম আমি কিছু কাঁচামরিচ, এতে করে আমার যে স্যুপের সাথে যেই এক্সট্রা একটা সস সেটাও কিন্তু হয়ে গেল। এরপর আমি সামান্য দুধের মধ্যে দিয়ে দিয়েছিলাম বাটার এবং বাটারটা একটু মেল্ট হতে হতে এখানে আমি আমার আলু সিদ্ধ করাটা সুন্দর করে ম্যাশ করে নিলাম এবং তার সাথে একটু একটু করে আমি বাটার দেওয়া দুধটা দিব, যাতে করে ম্যাশ পটেটোটা রেডি হয়। এবং ম্যাশ পটেটো বানানো কিন্তু অনেক ইজি। আমরা এই যে হাজার হাজার টাকা খরচ করে হচ্ছে বাইরে mash potato, steak, sauteed vegetable, Thai soup খেয়ে থাকি, এটা কিন্তু যদি তুমি ঘরে বানাও খেতে অনেক বেশি মজা হবে। তার সাথে তুমি তোমার ইচ্ছা মতো ইনগ্রেডিয়েন্ট অ্যাড করতে পারবে, যেটা রেস্টুরেন্টে পারবে না। সো আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে রেস্টুরেন্ট স্টাইলে মাঝে মাঝে ঘরে বসেও এরকম সুন্দর সুন্দর আইটেম করে খাওয়া ভালো। এতে করে হচ্ছে বাসায় রান্না করার প্র্যাকটিসটাও হবে, তার সাথে কিন্তু তোমার রান্নার কোয়ালিটিটাও ভালো হবে। সো এই তো আমার সব কিছু রেডি। আমি এখন সুন্দর করে প্লেটিং করব এবং যেহেতু ঘরোয়া সব কিছু, সো প্লেটিংটা ওইভাবে আমি গুরুত্ব দিচ্ছি না। এরপর মিনা সুইটস থেকে আমার হাজব্যান্ড আমার জন্য আমার খুব পছন্দের হচ্ছে সন্দেশ নিয়ে এসেছিলো, সেটাই খাবো আজকে। সো এই তো আজকে আমাদের রাতের ডিনার, সো এটাই আজকে আমরা খাবো এবং খাবারটা কিন্তু সব কিছুই অনেক বেশি মজা হয়েছিল। সো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো ডেফিনেটলি জানাতে ভুলো না এবং রেসিপি ভালো লাগলে অবশ্যই তোমার ঘরেও তুমি ট্রাই করো। সো আজকের মতো এই পর্যন্তই, টাটা।